আসলে প্রযুক্তি আমাদের অস্থিরতাটাকে বাড়িয়ে দিয়েছে। আগে যাও একটু মাথা ঠান্ডা থাকতো, কিন্তু প্রযুক্তির আসক্তি আমাদেরকে সমাজ বিচ্ছিন্ন করে দিয়েছে এবং সমাজ বিচ্ছিন্ন হওয়ার ফলে আমাদের দুর্ব্যবহারের পরিমাণটা বেড়ে গেছে। আপনি যত মানুষ থেকে বিচ্ছিন্ন থাকবেন, মানুষের সাথে দুর্ব্যবহার তত আপনার বেশি হবে। ধরেন আপনার বাচ্চা, সে তার ঘরের মধ্যে মোবাইল নিয়ে আছে, আপনি তাকে ডাকতে যান, তেতে উঠছে। খাবারের কথা বলেন, তেতে উঠছে। গোসলের কথা বলেন, তেতে উঠছে। কেন? কারণ সে জানে যে দুর্ব্যবহার করে তেতে উঠে সে পার পেয়ে যাবে। এবং এই তেতে ওঠাটা, পার পাওয়াটা কিন্তু আস্তে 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 লাই দিতে দিতে আমরা তাকে মাথায় তুলে ফেলেছি। আমরা আসলে শাসন করতে যাই, প্যারেন্টিং করতে যাই, যখন সে আর প্যারেন্টিং চায় না তখন। প্যারেন্টিংটা আমরা ছোট থেকে করি না। এখন যারা মোবাইলে আসক্ত, প্রযুক্তিতে আসক্ত, তারা আমাদের হাতেই কিন্তু আসক্ত হয়েছে, মা বাবার হাতেই আসক্ত হয়েছে, কখনো ইচ্ছায়, কখনো অনিচ্ছায়।